আমরা আজকে শেখ কাছে একত্রিশ কোটি কুড়ি লক্ষ টাকা উদ্ধার করে দিয়ে বলছি একটা সামান্য নেতা তাকে যদি এত টাকা থাকে এক হাজার কোটি টাকার মালিক এক হাজার কোটি টাকা হ্যাঁ তৃণমূলের অ্যাকাউন্টে চোদ্দশো কোটি অ্যাকাউন্টের বাইরে দু হাজার কোটি আছে আপনি দেখছেন পিসি মাঝরাতে চার্টার ফ্লাইট নিয়ে এলো তাজ কোম্পানির পঞ্চান্ন লক্ষ টাকা ডেলি সকালবেলা ভাইপো আরেকটা চার্টার নিয়ে এলো আজকে তো এক কোটি টাকা চার্টারে পেমেন্ট করে আমি এখান থেকে দুশো চুয়াত্তর কিলোমিটার দূরে শিলিগুড়ি যাব। আমি আমাদের সঙ্গে তুলনা করছি না আমি বলছি যে এই পার্টিটা কোথায় গেছে মাটি মানুষটাকে কোথায় নিয়ে গেছে কর্পোরেটের জায়গায় অতএব এদের ছোট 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 ছোটো ভাইপো শাহজাহানও একটা ভাইপো তা ভাইপোর যদি তিন হাজার কোটি থাকে ছোট ভাইপো শাহজাহানের এক হাজার কোটি থাকবে না কেন রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম আর এদিকে ডায়মন্ড হারবারে আরেক শাহজাহানের খোঁজ দিলেন শঙ্কুদেব পন্ডা বিজেপি মুখপাত্র শঙ্কুদেব পন্ডার মুখে জাহাঙ্গীরের নাম তার দাবি জাহাঙ্গীরকে রেখে অবাধ নির্বাচন সম্ভব নয় শুনুন বক্তব্য জাহাঙ্গীর তো কোনো দ্বিতীয় সাজান ওকে রেখে ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন করা পসিবল নয় আমরা তো বলছি ওর এগেইনস্টে রাজ্য সরকারের ডিএম এনকোয়ারি করেছিল দুশো কোটি টাকার প্রপার্টি জাহাঙ্গীরের বিরুদ্ধে স্পেসিফিক হচ্ছে এফআইআর আছে যা যা অত্যাচার করেছে তাই অভিযোগ কোনো অ্যাকশন হয় উল্টে চারটা পুলিশ নিয়ে ঘুরে বেড়ায় নথি নিয়ে কার্যত বিজেপি মুখপাত্র শঙ্কুদেব পন্ডা তিনি দাবি করছেন শুধুমাত্র এই শাহজাহান নয় শুধুমাত্র শাহজাহান নয় আরও একজনের খোঁজ দিলেন শঙ্কুদেব পন্ডা যার নাম জাহাঙ্গীর তবে এই জাহাঙ্গীর কে যেখানে আরো বিস্ফোরক তথ্য সামনে আসছে যদি জাহাঙ্গীর থাকে তাহলে অবাধ নির্বাচন সম্ভব নয় ডায়মন্ড হারবার এই জাহাঙ্গীরের ভূমিকা কি সেটাই এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে সব থেকে বড় প্রশ্ন সামনে এসে দাঁড়াচ্ছে যে এই জাহাঙ্গীর যার জাহাঙ্গীরের কথা বলা হচ্ছে বিজেপি মুখপাত্র শঙ্কুদেব পন্ডা তিনি যেই জাহাঙ্গীরের কথা বলেন সেই জাহাঙ্গীরের পরিচয় কি শুধুমাত্র শাহজাহান নয় আমরা এটাও দেখি আপনাদেরকে যে শাহজাহানের এলাকাতেই মূলত ছোট শাহজাহান সহ আরো বেশ কয়েকজন এই শাহজাহানের সাগরে যাদের তাণ্ডব এখনো পর্যন্ত চলছে এই সন্দেশকালীতে যে কারণে পর্যন্ত পর্যন্ত তার শান্ত নয় আর তারই মধ্যে আরও একজনের নাম সামনে আসছে জাহাঙ্গীর শঙ্কুদেব পণ্ডা তিনি এই নাম সামনে রাখছেন এবং তিনি এটাও দাবি করছেন জাহাঙ্গীরকে রেখে নাকি অবাধ নির্বাচন করা সম্ভব নয় তাহলে এই তুরুপে কি জাহাঙ্গীরদের মতন যারা রয়েছেন তাদেরকেই করা হচ্ছে অর্থাৎ এক কথায় বলতে গেলে ভোট বৈতরণী পার করতে গেলে কি এই এইরকম ভাবে শাহজাহান ছোট শাহজাহান জাহাঙ্গীর এদেরই মদত নিতে হচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেসকে ডায়মন্ড হারবারে আরেক শাহজাহানের যেখানে খোঁজ দিলেন শঙ্কুদেব পন্দা সেখানেই একগুচ্ছ এরকমই প্রশ্ন উঠে আসছে বিভিন্ন মহল থেকে যে একজন জেলে গেল বাকি আর কারা কারা এখনো পর্যন্ত নেপথ্যে কাজ করে চলেছে শাসক দলের মদত পুষ্ট হয়ে যারা এখনো পর্যন্ত সেই সেই এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে তাদের বিরুদ্ধে কেন এখনো কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না শুধুমাত্র শাহজাহান নয় শাহজাহানের মতন এরকম ভুড়ি বুড়ি ছোট ছোট শাহজাহান আরও বিভিন্ন জায়গায় রয়েছে তাদের কেন খোঁজ পাওয়া যাচ্ছে না যেভাবে তারা সাধারণ মানুষের ওপর অত্যাচার চালাচ্ছেন যেভাবে সরকারি সুবিধা থেকে সাধারণ মানুষকে বঞ্চিত হতে হচ্ছে কেবল মাত্র এই সকল লোকেদের জন্য তার প্রেক্ষিতে এই অভিযোগগুলো সামনে খুব স্বাভাবিকভাবে উঠে আসা আর এই মুহূর্তে আইসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকে তিনি আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে সাহেব কি বলবেন এই বিষয়ে ডায়মন্ড হারবারে আরও একজনের খোঁজ পাওয়া গেল যার নাম জাহাঙ্গীর যেখানে শঙ্কুদেব পন্দা তিনি দাবি করছেন জাহাঙ্গীরকে রেখে অবাধ নির্বাচন করা সম্ভব নয় বিগত নির্বাচন গুলো থেকে তো শিক্ষা হবে নিতে হবে এরা কিভাবে গণতন্ত্রকে হত্যা করে পঞ্চায়েত নির্বাচনে এই ফলদাটি দেখুন না আনকনটেস্টে জয়লাভ করেছে কাউকে প্রার্থী দিতে দেয়নি বিরোধী শূন্য করে ওরা সবুজ আবির মেখে হচ্ছে উল্লাস করেছে গণতন্ত্রকে হত্যা করেছে এই নির্বাচনে একই হবে যদি এই ধরনের যারা সমাজ বিরোধী আছে তাদেরকে যদি আমরা খোলা ময়দানে ছেড়ে রাখি সেন্ট্রাল ফোর্স দিয়ে ভরে দিল নির্বাচন সুস্থভাবে হবে বলে আমি বিশ্বাস করতে পারছি না বা ভরসা করতে পারছি না কারণ সেটার পর একটা নির্দিষ্ট সময় পরিধিতে আছে ভোট কেন্দ্র থেকে আর বাকি যেটা মুভ করাবে সেন্ট্রাল ফোর্সকে ম্যাক্সিমাম জায়গায় সেটা পুলিশই মুভ করাবে আর আমাদের রাজ্যের পুলিশের অবস্থা বর্তমান তৃণমূল কংগ্রেস কোন জায়গায় পৌঁছে গিয়েছে নতুন করে বলতে লাগে না ন্যাশনাল হিউম্যান কমিশন যাদেরকে নটরিয়াস ক্রিমিনাল লিস্টে নাম উঠলো যাদের নাম তুললো কোর্টের কোর্টে যাদের নাম জমা দিল তারাও যদি এখনো বাড়ছে এই নির্বাচনের সময় এই নির্বাচনটা কতটা সুস্থ ভাবে হবে গণতান্ত্রিক প্রক্রিয়া হবে সেটা প্রশ্ন থেকে যাচ্ছে বেশ ধন্যবাদ জানাই আপনাকে আইসিআই বিধায়ক নৌশাদ সিদ্দিকে তিনি ছিলেন এই মুহূর্তে আমাদের সঙ্গে চালফোন লাইনে যেমন আবার আরেক শাহজাহানে খোঁজ দিলেননি শঙ্কুদের পন্থা এবং মুখে জাহাঙ্গীর নাম কে এই জাহাঙ্গীর এই মুহূর্তে সব থেকে বড়ো তার দাবি জাহাঙ্গীরকে রেখে অবাধ নির্বাচন কোনোভাবেই সম্ভব নয় আরও একবার শোনাই আপনাদের শঙ্কুদের পন্থা কী বলেছেন দ্বিতীয় সাজাহান ওকে রেখে ফিএম ফের রিয়েকশন নয় আমরা তো বলছি ওর রাজ্য সরকারের ডি এম কম এনকোয়ারি করেছিল উচ্চকর্তি জাহাঙ্গীরের বিরুদ্ধে স্পেসিফিক হচ্ছে কমপ্লেন এফআইআর আছে যা যা অত্যাচার করেছে তাই অভিযোগ কোনো অ্যাকশন হয় উল্টে চারটা পুলিশ নিয়ে ঘুরে বেড়ায় সংকুদেব পণ্ডার বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম তিনি একবারে নথি নিয়ে যে দাবি করছেন যে জাহাঙ্গীর বলে কেউ একজন রয়েছেন ডায়মন্ড এলাকায় যে নাকি উপস্থিত থাকলে এবং এরকমভাবে অবাধ সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয় এবং দুশো কোটি টাকার সম্পত্তির হদিশ পাওয়া যাচ্ছে যার বিরুদ্ধে তার বিরুদ্ধে কেন রাজ্য সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না এই মুহূর্তে বাম নেতা সতরূপ আমার সঙ্গে রয়েছে সতরূপ এই ডায়মন্ড হারবার এলাকাতে জাহাঙ্গীর বলে আরও একজনের নাম পাওয়া যাচ্ছে শঙ্কুদেব পণ্ডা তিনি দাবি করছেন যা দুশো কোটি টাকার সম্পত্তি রয়েছে এবং সে থাকলে নাকি অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন সম্ভব নয় তাহলে রাজ্য সরকার তাদের কোন রকমের কোনো দায়িত্ব নেই কি এই রকম যারা যারা রয়েছে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া দেখুন জাহাঙ্গীর তো কুখ্যাত ডায়মন্ড হারবারে সবাই জানে জাহাঙ্গীর এমন একজন ক্রিমিনাল এবং তার উপর তৃণমূল কংগ্রেস এবং অভিষেক ব্যানার্জী এতটাই পঞ্চায়েতের ভোটে না জিতে জেলা পরিষদের ভোটে না জিতেও তাকে জেলা পরিষদের কর্মার্থ করা হয়েছিল এবং জাহাঙ্গীরের মাধ্যমে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোটা এখন নার্ভার এলাকায় সুপুর ভরাট থেকে শুরু করে জোলাবাজি হাজার হাজার কোটি টাকার যদি সেখানে ইলিগাল প্রমোটিং এর সবকিছুর ব্যবসা জাহাঙ্গীর মাধ্যমে হয় এ তো সবাই জানে কিন্তু দেখুন এই প্রশ্নটাও তো আছে চার পাঁচের দুই দুশো কোটি টাকার সম্পত্তি রয়েছে তার বিরুদ্ধে তো পশ্চিমবঙ্গ সরকার ব্যবস্থাটা মেলে জানা কথা পশ্চিমবঙ্গ সরকারের সম্পত্তি হয়েছে কিন্তু আমাদের দেশের ইডি ইনকাম ট্যাক্স তাহলে কি করতে আছে একটা লোকের কাছে দুশো কোটি টাকা সম্পত্তি আছে এটা সম্পদের মানুষটা জানে বা সবাই জানে আপনিও জানেন আমিও জানি সবাই জানে কিন্তু এটা ইডি জানে না ইনকাম ট্যাক্স জানে না তার বাড়িতে আজকে একটা রেট পর্যন্ত হলো না তাকে ডেকে একবার জিজ্ঞাসাবাদত হলো না তাহলে এই সমস্ত কথা মিডিয়ায় বলে লাভ দেশের আইনকে আইন যাদের যদি কিছু না করে হেমন্ত শরীরের কাছে ছত্রিশ লাখ টাকা পাওয়া গেল রাজ্যের মুখ্যমন্ত্রী সে এখন ছেলে আর কোথাকারকে জাহান দিতে টাকা সম্পত্তি ব্যবস্থা হয় না তো হওয়ার হওয়াটাই হবে ধন্যবাদ জানাই আপনাকে সিপিএম নেতা শতরূপ ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে ছিলেন জাহাঙ্গীর কুখ্যাত দুষ্কৃতি শতরূপ বলছেন জাহাঙ্গীর কুখ্যাত দুষ্কৃতি এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না বা নিচ্ছে কেন নয় রাজ্য সেটা এই মুহূর্তে সবথেকে বড় প্রশ্ন তার কারণ জাহাঙ্গীরের বিরুদ্ধেও নাকি ভরিপুরি অভিযোগ রয়েছে দুশো কোটি টাকার সম্পত্তি রয়েছে যার কোনো হদিস নেই নামে বেনামে প্রচুর সম্পত্তির অধিকারী এই জাহাঙ্গীর এবং চারজন পুলিশ নিয়ে নাকি সে ঘরে অর্থাৎ যার বিরুদ্ধে এই অভিযোগগুলো উঠে আসছে তাকে পুলিশে প্রোটেকশন দেওয়া হচ্ছে কিন্তু কেন কেন দেওয়া হচ্ছে সেটাই কিন্তু এই মুহূর্তে গোটা রাজ্যের মানুষও জানতে চাইছেন যেখানে শঙ্কুদেব পণ্ডা তিনি দাবি করছেন যে এই জাহাঙ্গীরের মতন মানুষ যদি সেই এলাকাতে থাকেন তাহলে অবাধে নির্বাচন করা সম্ভব নয় সুষ্ঠুভাবে নির্বাচন করা সম্ভব নয় গণতন্ত্রের উৎসব বলে কথা এক একটা নির্বাচন এবং সেই নির্বাচনে যে অশান্তির ঘটনাগুলো পূর্ববর্তী সময়ও দেখা গিয়েছে তার প্রেক্ষিতে বারংবার এই অভিযোগের সামনে এসেছে যে শাসক দলে যারা রয়েছেন তাদেরই বা কী ভূমিকা রয়েছে শাসক দলে যারা রয়েছেন এমন কি তাদের ভূমিকা প্রশাসনের ভূমিকাই বা কী রয়েছে সে সমস্ত নিয়ে যখন প্রশ্ন উঠে আসছে সামনেই যখন একেবারে দল বর্জাই করা নাচ্ছে নির্বাচন প্রথম দফার নির্বাচন এই মুহূর্তে রয়েছে তার আগে এই তথ্য যে তথ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে এই মুহূর্তে শঙ্কুদেব পন্ডা তিনি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন শঙ্কুবাবু স্পষ্ট করে আপনি দাবি করছেন যে জাহাঙ্গীর বলে কারোর একজনের অস্তিত্ব রয়েছে ডায়মন্ড হারবার এলাকায় যার দুশো কোটি টাকার প্রপার্টি রয়েছে চারজন পুলিশ নাকি তাকে নিরাপত্তা দেন কিন্তু এই জাহাঙ্গীর থাকলে পরে নাকি অবাধে নির্বাচন করা সম্ভব নয় এরকম তথ্য আপনি সামনে আনছেন কেন কি অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে স্পেসিফিক করবেন আরো শুনুন শাহজাহান অনেক ছোট প্লেয়ার শাহজাহানের থেকে দশ গুণ বড় প্লেয়ারের নাম জাহাঙ্গীর ডায়মন্ড হারবারের ফলটা এর অপারেশনাল বেশ এইখানে থেকে পুরো ডায়মন্ড হারবার উনি নিয়ন্ত্রণ করেন পুরো গুন্ডা বাহিনী বাংলাদেশের বহিরাগত গুন্ডা এসব নিয়ে অপারেট করেন ফাই 200 কোটি টাকার একটা প্রপার্টি ডিটেইল রয়েছে एवरीथिंग কমিউনিকেশন আমরা অফিশিয়ালি কমিউনিকেট করেছি বিভিন্ন এজেন্সিকে অবিলম্বে এটাকে গ্রেফতার না করে এনাকে রেখে প্রিয়ান্ট পেয়ার ইলেকশন এমন নারবারে পসিবল নয় এমন নারবার পুলিশ স্টেশন থেকে শুরু করে হলতা পুলিশ স্টেশন থেকে শুরু করে এখানকার সমস্ত থানা ইনি নিয়ন্ত্রণ করেন গতকালকে এর নেতৃত্বে আমাদের কর্মকর্তা প্রায় 17 জনের একসাথে 41 এর নোটিস ইস্যু করেছে ফলসা থানার পুলিশ এবং সরাসরি থানা পুলিশকে ব্যবহার করা ছাড়াও লাস্ট পঞ্চায়েত নির্বাচনে নির্বাচনের আগের দিন প্রায় খানা বুথ ইনি লুটেছিলেন আগের দিন আপনি ভাবুন ব্যালট পেপার ব্যালট বক্স অর্ধেক ভর্তি করে স্থানীয় বিডিওদের সাথে হাত মিলিয়ে দিয়ে কিল করে দেওয়া হয়েছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড় বলা হয় এই ডায়মন্ড হারবার এলাকা মূলত এই যে জাহাঙ্গীরদের মতন যারা রয়েছে কুখ্যাত দুষ্কৃতি কোদান কোট তাদেরকে কি খুলাম কুচির মতন ছেড়ে দেওয়া হচ্ছে খুলাম খুলা তারা ঘুরে বেড়াচ্ছেন শুধুমাত্র এই ভোট ব্যাংকের জন্য আরে গড়ফড় আবার কি গড়ফড় ভেঙে গেছে ওনার ওনার গড় টর কিছু নেই গড় থাকলে ওনাকে পুলিশ নামাতে হয় গড় না গড় থাকলে ওনাকে নির্বাচনের ডেট থেকে আজ পর্যন্ত একশো খানা মিথ্যা এফআইআর করতে হয় আমাদের সতেরো জন নেতাকে অ্যারেস্ট করতে হয় গড় আবার কি উনি জানেন উনি হারবেন উনি বুঝতে পেরেছেন বারো না যে কোন জায়গা নেই সেই জন্য সরকারের বিরুদ্ধে গিয়ে ওনাকে ভাতা দিতে হয়েছে সরাসরি গুন্ডাদেরকে নামাতে হয়েছে এবং এলাকায় আমাদের মন্ডল তার বাড়ির সামনে গত সাত দিন ধরে জাহাঙ্গীর এবং তার গুন্ডারা পাহারা দিচ্ছেন যাতে আমাদের লোকেরা বেরোতে না পারে মিটিং করতে না পারে আরে ভাই ভয়ঙ্কর পরিস্থিতি আপনি যদি গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচন না করান মানিকতলা নির্বাচনের মতো মনে রাখুন আপনার লুটে নেওয়া ডায়মন্ড হারবার মডেল আমরা রুখে দেশ মানিকতলার মডেল দিয়ে আটকে দেব ধন্যবাদ জানাই আপনাকে এই মুহূর্তে বিজেপির মুখপাত্র শঙ্কুদে পন্ডা ছিলেন আমাদের সঙ্গে ফোন লাইনে